ছোট মাছ নিয়ে তো কোনো কথাই নেই, আর সেটা যদি হয় মলা মাছ, মলা মাছ কিন্তু আমাদের সবারই অনেক পছন্দ। তারপর যদি হয় এরকম আলু বেগুন দিয়ে মলা মাছের চচ্চড়ি, তাহলে তো আর কথাই নেই, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি খুবই খুবই লোভনীয়, আমার অনেক পছন্দের বলতে পারেন একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো মলা মাছ দিয়ে আলু এবং বেগুন দিয়ে চচ্চড়ি। তো সবার আগে আমি, আপনারা অনেকেই মাছে আদা রসুন দেন না, কিন্তু আমি সব কিছু দিয়ে থাকি, সেজন্য সবার আগে আমি আদা এবং রসুনটা একটু বেটে নেব। আদা রসুন বাটার পর তারপর আমি মাছটাকে রান্না করবো। দেখুন আমার কথা বলতে বলতে আদা এবং রসুন বাটা হয়ে গেছে। এখন আমি এই মশলাটাকে তুলে নেব। তো আপনারা যারা পছন্দ করেন না তারা স্কিপ করবেন আদা রসুন বাটা, কিন্তু আমি পছন্দ করি সেজন্য আমি দিই। তারপর দেখুন আমি এখানে আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ এবং মরিচ, ধনিয়া পাতা সব কিছু কুচিয়ে রেডি করে নিয়ে নিয়েছি। একদম চিকন চিকন করে কাটছি, যেহেতু ছোট মাছ, আপনারাও চেষ্টা করবেন চিকন চিকন করে কাটতে। তো সবার আগে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, এরপর আমি এখানে বেগুনগুলো দিয়ে দেব। তো আমি এখানে দুইটা বেগুন নিয়েছি। দেখুন বেগুনগুলো আমি একটু আলুর থেকে একটু মোটা করে কাটছি, আর বেগুন আলুগুলো একটু চিকন করে কাটছি। এরপর আমি এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো আমি এ পর্যায়ে এখানে কোনো কাঁচামরিচ দেইনি, আমি পরে দেবো, কারণ এই পর্যায়ে কাঁচামরিচ দিলে কিন্তু আপনার হাত জ্বলতে পারে। তো এরপর এখানে আমি দিয়ে দেবো সবার আগে লবণ, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। এরপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চামচ পরিমাণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ। এরপর আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে এরপর আমি এখানে দিয়ে দিলাম সেই আদা এবং রসুন বাটা। এখানে আমি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আমি খুব সুন্দর করে এটাকে হাত দিয়ে এখন মেখে নেব। আমি কিন্তু এখনও এখানে তেল দেইনি, আগে একটু মেখে মশলার সাথে এটা মিশিয়ে নেব। তো অবশ্যই কিন্তু আপনারা হাতে মেখে নেবেন, আর যাই আপনারা হাতে মাখা জিনিস কিন্তু হাতে খুব সুন্দর করে মাখাতে হবে, যাতে মশলাটা একদম এর সাথে একদম মিশে যায়। এখন আমি মাখানোর পর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো তেল। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী তেল দিবেন, কেউ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এরপর তেলটা দেওয়ার পর কিন্তু দেখবেন আপনি যখন সবজিটা মাখাবেন তখন কিন্তু দেখবেন সবজি মনে হয় যে মাখানোর সাথেই সেদ্ধ হয়ে গেছে এমন হয়। তো খুব সুন্দর করে এটাকে একটু মেখে নেব। আমি কিন্তু এখনও টমেটোটা দেইনি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো সেই টমেটো কুচিটা। টমেটোটা আগে দিলে কিন্তু একদম মাখানোর সাথে গলে যেত, সেজন্য আমি এখন দিলাম। হাতে মাখা জিনিস কিন্তু মাখানোর সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তো ওই ঘ্রাণটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে দিয়ে দেবো সেই মাছগুলো। তো মাছটা কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে তারপর আমি একটা ছাঁকনিতে ছাঁকনা দিয়ে রাখছিলাম যাতে পানিটা ঝরে যায়। এরপর আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাছের সাথে এই সবজিগুলো মিশিয়ে নেব। তো আপনারাও এই পর্যায়ে কিন্তু একটু আস্তে আস্তে আলতো হাতে মাখবেন যাতে মাছটা একদম গলে না যায়। আর এই মাছগুলো কিন্তু একদম ফ্রেশ তাজা মাছ, আমি এখানে এই মাছগুলো ফ্রিজে কোনো রাখি নাই।
তো এরপর আমি খুব সুন্দর করে হাত হাত দিয়ে এভাবে মিশিয়ে তারপরে এখানে আমি হাত ধুয়ে খুব সুন্দর করে পানি দিয়ে দিব। পানিটা আমি এমনভাবে দিব যাতে আমার তরকারিটা রান্না হয়ে যায়। খুব বেশি পানি দিলে কিন্তু বেশি অতিরিক্ত জাল হলে মজা হয় না। যতটুকু পরিমাণ পানি আমার সেদ্ধ হতে লাগবে ততটুকু পরিমাণে দিয়েছি। এরপর আমি লাস্ট ফাইনালে দিয়ে দিলাম সেই কাঁচামরিচ ফালি। আমি কিন্তু আগে কোনো কাঁচামরিচ দিই নাই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর এটাকে আমি চুলায় নিয়ে যাব রান্না করার জন্য। তো চুলার জালটা আমি জ্বালিয়ে দিয়েছি। এরপর আমি এটা খুব সুন্দর করে ঢেকে দিয়ে দিলাম। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমার রান্নাটা প্রায় অর্ধেক হয়ে গেছে, পানিটা দেখুন শুকিয়ে আসছে। আমি আর কিছু এখনও ব্যবহার করি নাই। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু এটার সাথে মিশিয়ে নেব। আর আমি এখানে কিন্তু বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়েছি। আমি ম্যাক্সিমাম সময় এই দিন আসলে আমি এটাই খেয়ে থাকি, কারণ ফ্রেশ যে ধনিয়া পাতা সেটা থেকে এই ধনিয়া পাতার ঘ্রাণটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এই দিনে ধনে ফ্রেশ ধনিয়া পাতার ঘ্রাণ তেমন একটা থাকে না। এরপর আমি ঢাকনা দিয়ে আবারও তিন চার মিনিট এটাকে রান্না করব। তো একদম আমার রান্নাটা রেডি হয়ে গেছে। আমি এটাকে এখন পরিবেশন করে নিব। তো দেখুন আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। দেখুন আপনারা সবাই আমার কাছে আমি জানি কম বেশি সবাই ছোট মাছ পছন্দ করেন, আর মলা মাছের কাঁটা কম, মলা মাছ আমার অনেক পছন্দের একটা মাছ বলতে পারেন। পুঁটি মাছ আমি তেমন পছন্দ করি না, কিন্তু মলা মাছ অনেক পছন্দ করি। তো ভিডিওটা তো দেখলেনই, আপনারা এভাবে রান্না করে অবশ্যই খাবেন। আর যারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আপনাদের এই কমেন্টগুলো আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো যারা এখনও একটা লাইক দেন প্লিজ একটা লাইক দিবেন, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আমার পুরাতন বন্ধুরা, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা এভাবে আমার পাশে থাকবেন। তো আর বকবক করবো না, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।